মহিলারা তারাবীহ নামায অথবা অক্তিয়া নামাজ মসজিদে গিয়ে জামাতের সাথে পড়তে পারবে কিনা, এ সম্পর্কে আমরা বলবো যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে নির্দেশ দিয়েছেন, তিনি যেটা চাইতেন সেটা আমাদের করা উচিত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে কি বলেছেন সে সম্পর্কে আমরা দেখতে পাই। আব্দুল্লাহ বিন মাসউদ থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, মহিলাদের নামাজ তাদের ঘরের ভিতরে অন্দরমহলে গোপন জায়গায় পড়া উত্তম তাদের ঘরের অন্য জায়গায় পড়া থেকে, এবং তাদের ওই জায়গার নামাজ উত্তম তাদের এলাকার মসজিদে গিয়ে পড়া থেকে। এই হাদিসটি বর্ণিত হয়েছে সহিহ ইবনে খুজাইমার 1690 নম্বর হাদিস, এছাড়া মুসনাদুল বাজ্জারের 2060 নম্বর হাদিস। এই হাদিসটিকে ইবনে কাসির রহিমাহুল্লাহ ইবনে কাসিরের ভিতরে বলেছেন, হাযা বিইসনাদিন জাইয়্যিদ, এই সনদটি সুন্দর ভালো। এবং ইমাম নববী রহিমাতুল্লাহ তার কিতাব খোলাসাতুল আহকামের ভিতরে বলেন, বি ইসনাদিন সহিহ আলা শর্তি মুসলিম, এই হাদিসটিও সহিহ মুসলিমের মানের হাদিস। এছাড়া হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্না আহাব্বা সালাতিন তুসাল্লিহা আল মারআতু ইলাল্লাহি আন তুসাল্লিহা ফি আশাদ্দি মাকানিন মিন বাইতিহা যুলমাতান। আল্লাহ নবী বলেছেন, মহিলাদের সবচেয়ে উত্তম নামাজ ওই নামাজ যেটা তারা তাদের বাড়ির ভিতরের অন্ধকার জায়গায় ঘরের ভিতরে পড়ে। এ হাদিসটিও বর্ণিত হয়েছে সহিহ ইবনে খুজাইমার 1692 নম্বর হাদিস। হাদিসটাকে ইমাম আলবানী হাসান বলেছেন। এছাড়া হাদিসটি মূলত সহিহ। এছাড়াও বর্ণিত হয়েছে উম্মে সালমা থেকে বর্ণিত, নবীজির স্ত্রী, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, খয়রু মাসাজিদিন নিসাই কারু বুয়ুতিহিন্না, মহিলাদের সবচেয়ে উত্তম মসজিদ হলো তাদের ঘরের ভিতরের বিশেষ অংশ, কুঠরি যেটাকে বলা হয়। হাদিসটি সহিহ ইবনে খুজাইমার 1683 নম্বর হাদিস। এই হাদিসটিকেও ইমাম আলবানী হাসান বলেছেন, অর্থাৎ গ্রহণযোগ্য হাদিস। এছাড়া সহিহ ইবনে খুজাইমার 1689 নম্বর হাদিস এবং ইবনে হিব্বানের 2217 নম্বর হাদিস, এখানে বিস্তারিত বর্ণনা হয়েছে। আবু হুমায়দা সাঈদের স্ত্রী, তিনি একজন মহিলা সাহাবী, তিনি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বলেছিলেন, হে আল্লাহ নবী, আমি নামাজ পড়তে চাই আপনার পেছনে। তখন আল্লাহ নবী বলেছিলেন যে তোমার নামাজ তোমার ঘরে পড়া উত্তম, ঘরের বিশেষ কামরায় পড়া উত্তম ওই নামাজ থেকে যেই নামাজ তুমি তোমার ঘরের অন্য জায়গায় পড়ো। এরপরে বাড়ির উঠানের ভিতরের নামাজ উত্তম তোমার মহল্লার মসজিদের নামাজ থেকে। এরপরে তোমার মহল্লার মসজিদের নামাজ উত্তম তোমার আমার পিছনে মসজিদে নববীতে পড়া থেকে। তাহলে আমরা এর থেকে বুঝতে পারলাম যে মহিলাদের নামাজ কোথায় পড়া উত্তম, আল্লাহ নবী কি চাইতেন। বুখারী মুসলিমে এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তামনাউ নিসাআকুমুল মাসাজিদা, যে তোমরা মহিলাদেরকে মসজিদে আসতে নিষেধ করো না। আসলে আল্লাহ নবী সাহাবীদেরকে মসজিদে যাইতে নিষেধ করা থেকে মানা করলেন কেন? কারণ আল্লাহ নবী এতক্ষণ যে হাদিসগুলো বর্ণনা করেছেন যে মহিলাদের নামাজ বাড়িতে পড়া উত্তম, এমনকি মসজিদে নববী যেখানে 50,000 রাকাত নামাজ পড়া সওয়াব হয় এক রাকাতে, সেখানে পড়ার চেয়েও তার বাড়িতে নামাজ পড়া উত্তম।
এইটা যদি হয়ে থাকে তাহলে সাহাবীরা কেন তাদের স্ত্রীদেরকে মসজিদে পাঠাবেন? সাহাবা একরামগণ মহিলাদেরকে মসজিদে যাইতে খুব নিষেধ করতেন। সে কারণে কিছু কিছু অতি আগ্রহী, অতি উৎসাহী মহিলা সাহাবী তিনারা আল্লাহ নবীর কাছে নালিশ করলেন যে আমরা তো আপনার পিছনে নামাজ পড়তে চাই, যেহেতু আপনি রহমাতুল আলামিন বিশ্বনবী, আপনার পিছনে নামাজ পড়ার একটা আলাদা তৃপ্তি। সেই কারণে এই ফজিলত, এই সওয়াব বাদ দিয়ে তারা নবীর পিছনে নামাজ পড়তে চাইতো। সে সম্পর্কে হাদিস বর্ণিত হয়েছে মাজমাউজ জাওয়ায়েদের 3107 নম্বর হাদিস, যে উম্মে হুমায়দা সাহাবী তিনি বলেছেন, কুলতু ইয়া রাসূলুল্লাহ ইয়ামনাউনা আজওয়াজুনা আন নুসাল্লি মাআকা, যে আমাদের স্বামীগণ আমাদেরকে আপনার পিছনে নামাজ পড়তে বাধা দেয়, ওয়া নুহিব্বুস সালাতা মাআকা, আর আমরা আপনার পিছনে নামাজ পড়তে চাই। তখন নবী বললেন যে সলাতুকুন্না ফি বুয়ুতিকুন্না আফজাল মিন সলাতিকুন্না, যে আগে যে হাদিস বর্ণনা হয়েছে। তখনও নবী পরামর্শ দিলেন যে তোমাদের নামাজ তোমাদের ওই বাড়িতে পড়াই উত্তম, যেটা তোমাদের স্বামীরা বলতেছে। সাহাবায়ে কেরাম এই জন্য তো বাধা দিতেন যে নবীর চাহিদা, নবী চাইতেন যে মহিলারা
মসজিদে নামাজ পড়ুক।
কিন্তু এরপরেও অতি আবেগী, অতি উৎসাহী কিছু মহিলা সাহাবীগণ নবীর পিছনে নামাজ পড়তে চাইতেন। তাদের আবদার, তাদের আগ্রহটা, তাদেরকে একটু সান্ত্বনা দেওয়ার জন্য মূলত আল্লাহ নবী বলেছেন, বুখারী মুসলিমের হাদিস, লা তামনাউ নিসাআকুমুল মাসাজিদা, তোমরা মহিলাদেরকে মসজিদে যাইতে বাধা দিও না। এরপরে বাধা কোন কোন সাহাবী দিতেন আমরা সকলে জানি। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি জেনা সম্পর্কে বলা হয়েছে যে যদি আমার পরে কোনো নবী হইতো তো উমরই হইতো, সেই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মহিলাদেরকে বাধা দিতেন, মসজিদে নামাজ পড়তে যাইতে দিতেন না। বুখারী শরীফের 869 নম্বর হাদিসে বর্ণিত হয়েছে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, লাউ আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাআ মা আহদাসান নিসাউ লামানাউন্নাল মাসজিদা কামা মুনিআত নিসাউ বানি ইসরাঈল। আমাদের আয়েশা বলতেছেন যে মহিলাদের এখনকার যে অবস্থা, এটা যদি আল্লাহ নবী দেখতো তাহলে নবীও এখন মহিলাদেরকে মসজিদে যাইতে নিষেধ করে দিতেন। তো এরপরে আল মুজামুল কাবীর লিত-তাবরানির 9475 নম্বর হাদিসে বর্ণিত হয়েছে যে সেখানে ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মহিলাদেরকে জুমার দিনে মসজিদ থেকে তাড়িয়ে দিতেন যে তোমরা যাও, তোমাদের নামাজ বাড়ি পড়া উত্তম। তাহলে আমরা বুঝতে পারলাম যে আসলে আল্লাহ নবী চাইতেন, ইবনে ওমর চাইতেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চাইতেন, ইবনে মাসুদ চাইতেন, আম্মাজান আয়েশা চাইতেন, এমনকি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাইতেন যে মহিলারা নামাজ পড়ুক তাদের বাড়িতে, এটা তাদের জন্য কল্যাণকর এবং সওয়াব বেশি। শুধু এতটুকু যে কিছু অতি আবেগী, অতি উৎসাহী মহিলা সাহাবীদের আবদার রক্ষার্থে, তাদের সান্ত্বনার জন্য আল্লাহ নবী তাদেরকে বলেছেন তোমরা মহিলাদেরকে বাধা দিও না। আর এই যারা নবীর জামানায় মসজিদে নামাজ পড়তে যাইতো যেই মহিলারা, এদের সংখ্যা একেবারে সামান্য ছিল, অল্প কিছু সংখ্যক। মাজমুউল ফতোয়ার 6 নম্বর খণ্ডের 458 নম্বর পৃষ্ঠায় ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ এটা উল্লেখ করেছেন যে যেই মহিলারা নবীর জামানায় নামাজ পড়তে যাইতো মসজিদে, এদের সংখ্যা একেবারে নগণ্য ছিল, সামান্য ছিল। আর বেশিরভাগ মহিলা সাহাবীগণ বাড়িতে নামাজ পড়তেন, আর সাহাবীরাও তাদের স্ত্রীদেরকে বাড়িতে নামাজ পড়তেই তাকিদ দিতেন।
অতএব বুখারী মুসলিমের যে হাদিসের দ্বারা আমাদের দেশের কিছু ভাইরা মহিলাদেরকে মসজিদে নেওয়ার জন্য খুব চেষ্টা করে থাকেন, আর কিছু মহিলারাও মসজিদে যেতে আগ্রহী হন, আসলে এটা ঠিক নয়, এটা উচিত নয়। বর্তমান প্রেক্ষাপটে যেহেতু আম্মাজান আয়েশা তিনি সেই সময় বলে গিয়েছেন যে এখন যদি নবী দেখতো তাহলে সাহাবীদের মতো নবী নিজেও ওই আবদারা রক্ষা করতেন না, বরং তাদেরকে মসজিদে যাইতে নিষেধই করতেন, বাধাই দিতেন, যেটা বুখারী শরীফে উল্লেখ হয়েছে। সেই দিকে লক্ষ্য করে এখন বর্তমান আমাদের করণীয় হলো মহিলাদেরকে যেন আমরা মসজিদে না পাঠাই আর মহিলাদের জন্য মসজিদে না যাই, এটাই তাদের জন্য কল্যাণকর, অধিক শ্রেয়।